বান্ধবী ললিতা কও। আরে না পাগল, প্রতি বছর হইছে আমরা কোরবানি দেই, এইবারও দিমু। সবাই মিস করলো আমরা মিস করবো না, আমাকে কোরবানি দিতে হইব। ওই যে আর কিছু কিছু অকিন্নি ফকিন্নি আছে না, যারা কিনা গরুর মাংসের সোপাও দেখে না, জীবনে তো কোনোদিন মুরদ দইবই না কোরবানি দেওয়ার, আর মানুষের দুয়ারে দুয়ারে এক টুকরো মাংসের লেগে ঘুরে বেড়াইবো। আহো দিমুনি, দরকার পড়লে খাইটটা দিয়ে একটা বাড়ি দিয়ে দিমু থোতপাটা পাসাইয়া, তারপরও কোনো মাংস দেওয়া চলবে না, বুঝো নাই? বাবা কও, আর তুমি টাকা 10,000 ঠিক সময় মতো পাঠাই দাও, গোস্ত বাইতেই না সরাসরি করবো আমি। আর তুমি কিন্তু ঈদের দিন সকালবেলা আয়া পড়বা, রুটি পিঠা বানাবো আর গরুর ঝোল দিয়ে খাবা সুন্দর করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোর কথা কয় কি শেষ হইছে?
আচ্ছা না না, অকিন্নি ফকিন্নির চান্স নাই, not allow, বুঝো নাই? আচ্ছা রাখো একটু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি কারে আবার এই বাড়ির মধ্যে যদি ফকিন্নি থাই, ফকিন্নির সাথে নিচু যেটা থাই সেটা হলো তোমরা, কারণ জীবনে তো তোমাকে ক্ষমতা হয়ই না কোরবানি দেওয়ার, আমরা কোরবানি দিই।
এই তুই ফকির নিকলি কারে? হ্যাঁ আমার খুব ভালো কইরা এই ক্ষমতা হয়, তুমি তো তোমার বাপের বাড়িতে টাকা আইনা কুরবানি দিতাছো, আর আমার জামাই এইবার যদি কুরবানি না দিতে পারে না, আমার নাকে খপ দিয়ে আমি বাপের বাড়িতে যামুগা। আমার জামাই যদি কুরবানি দেয়, ওর কষ্টের টাকা রতের টাকা দিয়ে কুরবানি দিব, তোমার মতো বাপের বাড়িতে ভিক্ষা করাই না কুরবানি দিব না।
চুপ থান, এরকম বিনোদনমূলক কথাবার্তা আরো 2 বছর ধরে শুনছি, আর শুনতে শুনতে ভাল লাগে না, বুঝেন নাই?
ওই 2 বছর শুনছো, এই বছর আর শুনবা না। তোমার ঘরে আই আমি কুরবানির গোসের লেগে বইতে, তুমি কি আমার গতর দেখা বোঝো না যে কুরবানির গোস খাইয়াই আমি বড় হইছি?
আপা এরকম বহু দেখছি, বুঝতে পারছেন?
হ্যাঁ
যখন ঈদের দিন আচ্ছা গরুর মাংস যখন চুলার উপরে পাতিলে বওয়াই, আপনি কি করেন জানেন? এটার লই জ্ঞান ওটার লই জ্ঞান, হ্যাঁ বুঝি যে জিবরা দিয়ে পানি পড়ে, বুঝতে আর দেরি রয় নেই।
বুঝছি বুঝছি, তুই এরকম কথা আমার বারবার কবি, আমি তোর এইবারকা কুরবানি দিয়ে দেখাই দিমু।
হ্যাঁ
ওই বানর আজকে আইহুক, যদি কুরবানির গরু আজকে কি নাই না দেয়, ওরে আশ্রয় মুতাইলাম। এই এদিকে আয় বানর, এদিকে আয়।
তুমি অনেক তুমি
এই যে তোর লাইগা তো তোর ভাইয়ের বউ আমার অপমান করে, ফকিন্নি কয়।
হ্যাঁ করছি, আমি অপমান করছি।
হ্যাঁ
কি কইছো?
হ্যাঁ,
কি আবার কমু, কইছি যে অকিন্নি ফকির আপনারা মিসকিন।
এটা কোনো কথা কইলে আমরা ওখানে ফকির নিয়ে
ওর কথা পরে হইন না, তুমি আমার কথা আগে শুনো। এইবার কা বাগে হইলো যদি একটা ছাগলও দিতে পারো, বাগে হইলো কুরবানি দিতে হইব। আমি কুরবানির গোশ খাই আর দেখাই দিমু।
যাও শোনা, শোনো আমার কথাটা ভালো করে শোনো। এবার আর তুমি সাপ টাপ দিও না, এবার আমার কামাইকা দেখো খেয়ে হেবি কো।
এইবার তো চাপ দিমু না, দরকার পড়লে তোমারই নিয়ে নদীতে ঝাঁপ দিমু, তারপরে কুরবানির গরু বাসায় চাই।
দেখো তুমি আমারে কুরবানি দাও, তাও তুমি কুরবানি বাদ দিও না।
হ্যাঁ তাই তো, বাড়ির বড় ভাই আইছেন, হ্যাঁ কোরবানি দিতে পারেন নাকি? লজ্জা শরম কি নাই নাকি?
এটা ঠিকই আছে, আমি দেই যাই লগে ভাইয়ের বউ দেও।
আসলে
কি ব্যাপার? ওই তুমি আমার ছোড়ো না,
আরে বড় ভাই এটা চোখে চোখে দিয়ে আছে, দেখলাম যে ভাবি দিতেছে আমি দিলাম।
ঝুঁকে থাকে মানে। আরে যে তোমার সামনে তোমার স্বামীরা মারতাছে, তুমি কিছু কো না কে?
ওরে বাবা রে বাবা, তোমার সামনে তো তোমার ভাইয়ের বউ আমারে ও কিন্নি ফকিন্নি কইলে ওইটা তোমার গায়ে লাগে নাই?
হ্যাঁ ওকে নে ফকে নিয়ে কইছে। ওই আলমগীর কই? আলমগীর ওই কোনে রে তুই বাবা? ওই কি বাবা?
ভাই ভাইজান এবার করে বগল দিয়ে ঘোরাঘুরি করে না, মনে হচ্ছে যে আমার পোলা আমার পিছন দিয়ে ঘুরতাছে।
মানে হাই
মানে ওরকম লাগতেছে, আমরা সাইজে ছোট বাটুয়া, আমার মধ্যে বাড়তে নাই।
বেশরম মহিলা, বেশরম মহিলা রে আনছি ঘরে, আমার ছোট ভাইয়ের বউ করে নিয়ে আইছি।
এই আপনি কিন্তু বাসরান কথাবার্তা কিন্তু ঠিক মতো কইেন।
তুমি এক কথা কথা সাইজ করে কইও, তুমি আমার জামাইরে খাটো খাটো করো।
বাচ্চা হইছে।
এটা তেল বেবি সবাই চেষ্টা নয় নিসা কি হইছে?
কি আর হবো?
ওই তোর বউ কি কইতাছে?
হ্যাঁ কি আর হবো?
হ্যাঁ হইছে নাকি?
তোমার এই বড় ভাই আর তোমার ভাবি মিললা আমারে উল্টা পাল্টা কথা শুনাইতেছে।
হ্যাঁ
তোমার বউরে জিগাও, তোমার বউ আমার ওকিনি ফকিনি কয় কে?
এই ভাবি চুপ থাকেন, আমার জামাই তো কমানো আমার এই বেড়া ছাড় পায় না কোনো কথায়।
আরে হ্যাঁ অত ঠেন অর্থ দেহি। হ্যাঁ এবারে
এই দেখ তোর বড় ভাইরে কিভাবে তোর বউ অপমান করে।
রাগ উঠছিল এই জন্য
রাগ উঠছিল তাই বলে তুই আমার সামনে আমার বাইরে তুই মারবি, এটা মেনে নেবো?
এমনই করে, এমনই করে।
হ্যাঁ
মারলাম কই, রাগ উঠছে তাই আর কি দুই একটা ধাক্কা দিছি।
রাগ উঠছে তাই? হ্যাঁ কি
আবার কি কয় জানোস? আমাকে অকিন্নি ফকিন্নি বানাইছে।
ওরা ওখানে ওখানে ওকে ওরা হলো বেনার জাত।
আলমগীর, আমরা বেন্না জাত মানে?
কেমন বেটার জন্য কোটিপতি।
আরে না, কোটিপতি হইব কে? ওটা হলো ফকির নেশা নিচে।
আরে তোমার কোনে তো ভাবি রেখেছি আমি।
কি তুমি শেষ পর্যন্ত আমার এত বড় কথা কইলা?
তোর ভাবির এত বড় কথা কইলি তুই।
হাই
কষ্ট পাইছি, সুসাইড করব আমি।
আরে ভাবি বুঝা ফালি নাই গো, বুঝা ফালি নাই।
তুমি কাইন্দো না গো, আমার 10টা না 5টা না একটা মাত্র বউ।
এই দেখো নাই, তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই।
না এই ভাবি আমি আসলে বুঝা ফালি নাই। হ্যাঁ আতে ধরছি,
কনে ধরো তুমি, আরে দম দেবো না।
আহো আমরা পরে যাই।
আতে ধরে তো আমার তোমার হবে না, আতে ধরছি আমি।
চুপ করে বেশি কথা কইও না।
হ্যাঁ ভাবি, এই যে ভাবি আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি।
আব্বার আর একটা ফোন দে, আব্বা হ্যাঁ না কে টিয়া 10,000 নিয়ে আবো।
ফোন দাও, ফোন দাও, ধরে 8 দিন গেল গা।
মোবাইল তো বন্ধ কইতাছে, মোবাইল বন্ধ কইতাছে।
হ্যাঁ
আল্লাহ গো আল্লাহ, এই মোবাইল যে বাপের জন্মে আর না খুলে।
ফোন সব থাকেন না, কোন নাম্বারে দিছা?
এই ভাবি চুপ থাকেন, আবার দুমু।
ওই বাংলা লিঙ্ক দেয়
কাঙ্ক্ষিত নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না, কেমন লাগে।
ঠাডা পড়ছে ঠাডা।
এই যে ভাইজান বেশি কথা কয় না কিন্তু।
বেশি কথা কইলাম না,
10,000 টাকা আবার ট্রাই করবো।
তে কিরা বিথতে।
জীবনে পারবো না।
আমার মনে হয় এই বেডি সিমটা বন্ধ করে দিচ্ছে। হায় রে মোবাইল তো বন্ধ। এই তো আব্বা আইছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আব্বা তোমার মোবাইল বন্ধ কি লেগে কসে?
বন্ধ মার কইস না, ওই বিছনার নিচে রাখছি তো আমারই স্মরণ নাই কে।
আচ্ছা বাদ দাও, এখন টাকা 10,000 দাও, থোতমার সামনে 10,000 টাকা ছড়াইয়া দেখামু।
হ্যাঁ দেন 10,000 টাকা।
দেন।
মারে আজকে এইবার তারিখে না কি তারিখে টাকাটা দিয়ে হামনে আমি একটু বিপদে আছি।
আব্বা তুমি এসব কি কইতেছো? টিয়া দিতে পারবে না মানে?
দে কুরবানি এবার, দে কুরবানি দে এবার।
দেখো দেখো আব্বা, এবার কিন্তু তুমি কাজটা ঠিক করতেছো না। দাও টিয়া 10,000 তুমি বাই করো, যদি খালি এবার কোরবানি আমি না দিতে পারি তাহলে দেখবা বাপ মায়ের সম্পর্ক আমি ত্যায্য করে দেব।
এখন কথা কি হইব?
তুই চিন্তা করিস, আমি আগামীতে দে এবার আমি দিতেই পারবো না।
আগামী দিন লাগবে না, কোরবানি ঈদের আগে যেন আমি কোরবানি টিয়া হাতে বুঝা ভাই, বুঝো নাই?
হামনে।
নাহলে কিন্তু খবর আছে কইলাম।
এখন ফকরনির মধ্যে মাংস চাইয়া চাইয়া খাওয়া লাগবে।
কি করবো মাথা তো আমার কাম করতে আসে না, কি হইলো?
কাম তো করবই না।
এক কাম করো, কারো কাছ থেকে লাভের উপরে আনো।
আমার তো টাকাই তো দেবো না।
পাগল হইছে, পাগল হইছে।
তাইলে জায়গা জমি বিক্রি করো।
আর মা তুই এত মাথা নষ্ট করে আগামীতে দেই র।
ওই
এমনি সাবি না, এমনি সাবি শালি একটা ময়না তুমি জমিসা জমিসা।
ওই আব্বা, মান সম্মান থাকবো না।
দে রে দে আগামীতে।
এক কাম করো, গড়টা বন্ধ রাখো।
আর বন্ধ মানুষ নিব না, এই হালামো নিব না।
ওইটা না হইলে এক কাজ করেন কাকু, আপনার কলজাটা বের করে দেন।
যাও যাও আব্বা, কোরবানিটা দিও নাই।
আর মানে তো চিন্তা করিস কে দেই র, এবার দে হামলামি
এই যে শুনো, আমাকে পাটার যে বাচ্চা আছে ওটা বেশি সেলাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিচার করবা নি বা?
হ
হ্যাঁ, এ বাসলে হবেন না,
না, আর এবার দিতে পারতাছ না আমি।
টেহা দে হবেন না।
না এবার দিতে পারি না আমি।
আর 10,000 টাকা দিবস আর 8,000 টাকা দেন, তাও তো হবেন না।
আরে না এটাই হয় নাই আমার কাছে এখন।
আব্বা, একটু করে দিয়ে আব্বা,
আর আমি বিপদ হচ্ছে মা, মা তুই চিন্তা না, আর দেই আগামীতে
যান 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 যান, ওইসে ওইসে যান, এবার তে আর দরকার নেই, যান যান
মা জামগা।
যাও গা।
আপনি।
আবার খাড়াই রইছে এমকি,
আচ্ছা আই আবার।
ভাই জামুগা। হ্যাঁ, কুরবানির টেহা দিব।
কেমনটা লাগে কও।
হ্যাঁ, মাইসের নগে কথাটা থুইছি।
এই যে শুনো, এক ঘটনা হইছে, বিক্রি করি পাটার বাচ্চা।
তোমার নাগাল শালি দরকার নেই আমার।
হ্যাঁ
হ্যাঁ, শালি তোমার আমার সেনা আছে। তোর বাপের টেহা দেবো দেখে তুই আমার এই যে ভাইয়ের নগে ভাই বোন নগে কি একটা অবস্থা না গেছে তুই। হ্যাঁ, এবারে সমাজ থেকে আলাদা হয়ে যাবি কে? ওই
ফকিন্নি বানাইছিল, ফকিন্নি
সারা সারা বছর আমরা খাইছি হলো একখানে,
একখানে খাইছি।
হ্যাঁ,
এবার তোর বাপের ঢোকা টেহা দেবো কোরবানির টেহা, ওখান থেকে আলাদা খাবি, তোর নাগাল ভোট দরকার নাই। শালি বেটা, শালি বেটা।
এই যে এই যে এই যে শুনো শুনো শুনো, দেখো, আসলে আমি ভাবছিলাম কি জানো, তোমাকে তো ক্ষমতা নাই কোরবানি দেওয়ার,
হ্যাঁ হ্যাঁ, তোকে ক্ষমতা আছে।
ওই যে আবার অপমান করে কিন্তু।
প্রতিবার মনে না না ভাবি ভাবি ভাবি,
হ্যাঁ,
আমাকে ক্ষমতা নাই কে? শোনো, 10 টাকার দে, 20 টাকার দে, যত টাকার দে, দুইজনে তো এক লগেই দিছি। এই যে আলাদা হইছো, কুরবানি কি দিতে পারছো?
হ্যাঁ
শোনো, বেশি লোভ করলে না, হ্যাঁ কম ওজনে না কপালে।
কিছু বাবা
হ্যাঁ একদম ঠিক কথা কইছো ভাবি।
আমি হিরা কই না, আমি তো তাই কই যে হেতি 10,000 টাকা দুটো করে হে নিজে খাই ভিক্ষা করে।
এই যে শুনো, বড় ভাই আর ভাবির সামনে আর শরম দিও না, বুঝো নাই?
হ্যাঁ, শরম দূরে শালি, তোর আসলাম শালি, শালি তোর আসলে একবারে।
ওইসে তো।
তোমার শরম আছে আবার। চলো চলো চলো।
না না ঘরে যাই
আয় ভাই, কিছু মনে করো না, বুঝতে
না, কিছু মনে করবো না।
হ্যাঁ, কিছু মনে করেন না ভাইজান, ভুল করছিলাম।
পারবে আমি কইছি। আরে হ্যাঁ, ভুল করছিলাম শালি, ভুল করছ, কিছু মনে করো না।
বেশি বেশি করতেছো কিন্তু তুমি।
শালি নিয়ে কোনো মন ভাই না আমি। হ্যাঁ, বাচ্চা কে কি অবস্থা হয়েছে অহন?
আচ্ছা এই শোনো, ভাবি আর বাইরে কও আমরা আগের মতো আবার মিলে জিলা থাকবো,
অহন কি পাইলো? হ্যাঁ, আগের মতো মিলা জেলা থাকবি, এভাবে তো না করবি না, মন থাকবো কি?
আর করবো না। হ হ,
হ্যাঁ, মাথায় একটু জ্ঞান বুদ্ধি আনো, খালি খালি যে খাওয়ার গম পারো, একটু বুদ্ধি আনো মাথার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আনমনে আনমনে।
হ্যাঁ, আনমনি একবারে সোজা কথা, মেজাজ একবারে গরম করে হালাইছে, বাড়িটা মাথায় নইছে সোজা কথা। এ আবার বাপে টেহা তো দিল না, ওই শালি দিল না, তোমার টেহা দিল না। হ্যাঁ, হ্যাঁ রে, বুঝার নাগাল না কইরা বইছে। দেখছেন ভাই, তবে শুনুন একটা কথা কই, এই বোর কথা শুই নাই কোনোদিন আপনারা এই ভাই ভাই ঝগড়া করবেন না, বুঝছেন? কারণ ভাই ভাই মিল থাকবেন, তাহলে সেনা মাইসে ভালো করবো।